সমুদ্রের বুকে এই যে বিশাল দৈত্যের মতো বোয়াগুলো ভেসে থাকতে দেখেন, কখনো কি ভেবেছেন এগুলো আসলে কি? আর তার চেয়েও বড় রহস্য, প্রচণ্ড ঢেউ আর ভয়ঙ্কর সামুদ্রিক স্রোতের মাঝেও কিভাবে এগুলো বছরের পর বছর ধরে একই জায়গায় স্থির থাকে? এই বোয়াগুলো সমুদ্র পথে চলা জাহাজগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশনা দেয়। বিশেষ করে যখন জাহাজকে সংকীর্ণ গভীর কোনো পথ দিয়ে অতিক্রম করতে হয়, তখন এই বোয়াগুলোর গুরুত্ব অনেক বেশি বেড়ে যায়। কিন্তু ভাবছেন নিশ্চয়ই, ঢেউয়ের তো কোনো থামাথামি নেই, তাহলে কিভাবে এই বোয়াগুলো এক জায়গায় দাঁড়িয়ে থাকে? এর পেছনে আছে এক চমৎকার বিজ্ঞানসম্মত ডিজাইন। প্রতিটি বোয়ার নিচে থাকে একটি বিশাল ওজনের ব্লক, সাধারণত কংক্রিট বা লোহার তৈরি। এই ব্লকটি সাগরের গভীরে তলার মাটির ওপর শক্তভাবে বসানো থাকে। বোয়াটি এই ভারী ব্লকের সাথে মোটা ও মজবুত চেইন বা কেবলের মাধ্যমে সংযুক্ত থাকে। ফলে বোয়াটি পানির ওপর ভেসে থাকে ঠিকই, কিন্তু সেই কেবলের কারণে এটি একটি নির্দিষ্ট সীমার মধ্যে থেকে যায়। ঢেউয়ের সঙ্গে সঙ্গে এটি একটু উপরে নিচে বা হালকা নড়াচড়া করে, কিন্তু মূল অবস্থান থেকে সরতে পারে না। আর এখানে লুকিয়ে আছে এর গোপন শক্তি। মনে করেন আপনি একজন নাবিক, মাঝরাতে কুয়াশায় ঘেরা এক সমুদ্রপথ পাড়ি দিচ্ছেন, চারপাশে কিছুই দেখা যাচ্ছে না। তখন এই বোয়াগুলোই আলোর মতো পথ দেখায়। ঠিক কোথায় যেতে হবে, কোন দিক বিপজ্জনক, সব ইঙ্গিত বোয়াগুলোই দেয়। যদি বোয়াটি সঠিক জায়গায় না থাকে, তাহলে জাহাজটি হয়তো ডুবোচরে আটকে যাবে বা কোনো বিপদের মধ্যে পড়বে। কিন্তু এই শক্তিশালী চেইন ও ভারী ব্লকের কারণে বোয়াটি থাকে নিখুঁতভাবে নির্ধারিত স্থানে, যেটি নাবিকদের পথ নির্ধারণে সহায়তা করে। এই বোয়াগুলো আসলে সমুদ্রের নীরব নায়ক। এরা আলো দেয়, সংকেত দেয়, নিরাপত্তা নিশ্চিত করে, সব চুপি চুপি। ঠিক যেন এক অদৃশ্য সহযাত্রী, যিনি কথা না বলেও সব বলে দেয়। তাই পরের বার যখন আপনি কোনো সিনেমায় বা বাস্তবে সমুদ্রের মাঝে ভাসমান এই বোয়াগুলো দেখবেন, তখন একটু থেমে ভেবে দেখবেন এই ছোট্ট বস্তুটা কত বড় ভূমিকা পালন করছে সমুদ্রযাত্রায়। একে ছোট করে দেখবেন না, এরা আসলেই জাহাজের জন্য একজন নির্ভরযোগ্য দিশারি। এমনই চমৎকার সব ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন। আবার দেখা হবে পরের পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।